আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকে আমি দেখাবো dragon বাগানের পিঁপড়া কিভাবে ধ্বংস করে দিবেন। কত কষ্ট করে একটা dragon বাগান তৈরি হয়। যখন ফুল ফল আসতে শুরু করে, ফলগুলারে নষ্ট করে দিয়ে, ফুলগুলারে নষ্ট করে দিয়ে এই লাল পিঁপড়াগুলো, এই লাল পিঁপড়াগুলো বাগান থেকে একদম শেষ করে দিবেন কিভাবে, আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমি যে ঔষধটা দিব, দেওয়ার পরে পিঁপড়া রিমুভ হয়েছে কিনা সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আপনারা না টেনে শেষ পর্যন্ত এই ছোট ভিডিওটা দেখুন। আপনারা যে অনেকে অনেক ভিডিও দেখছেন পিঁপড়া ধ্বংস করার জন্য, কেউ বলে হলুদ দাও, মরিচ দাও, এই দাও, সেই দাও, কোনো কিছুতে কাজ হয় না ভাই। আমি যেটা দেখাবো, এটা দেওয়ার পরে আপনি শুধু পিঁপড়া না, মাটিতে যত কীট পতঙ্গ আছে এই কীট পতঙ্গ সহ সব ধ্বংস হয়ে যাবে পিঁপড়াতে। গাছের জন্য কোনো ক্ষতিকর কিছু নয় এটা, এটা গাছের জন্য উপকার। আমি এটা ব্যবহার করি, তাই আমি আপনাদেরকে এটা ইয়ে করি। আমার অন্য অন্য গাছে পিঁপড়া নাই, এই একটা গাছেই আমি অন্য অন্য গাছে ঔষধ ব্যবহার করছি, এর জন্য অনেক উপকার পাইছি, অনেক কি ফুল একদম সাকসেসফুল উপকার পাইছি। এর জন্য আমি আপনাদের সামনে এটা শেয়ার করব। দেখেন আমি কি ঔষধটা ব্যবহার করলাম। আরেকটা জিনিস দেখাই, দেখেন বন্ধুরা, এই পিঁপড়া কি ভয়ঙ্কর ক্ষতি করে। আপনার গাছে যে নতুন কুশিগুলা বের হবে, এই কুশিগুলাকে পিঁপড়া আক্রমণ করে এই কুশিগুলার একদম নষ্ট করে দিবে, ফুল নষ্ট করে দিবে। এর জন্য এই পিঁপড়া আপনার গাছের জন্য খুব ভয়ঙ্কর ক্ষতিকর। দেখছেন সবগুলা কুশি নষ্ট করে দিছে। এটা আমি নিচের কুশি দেখালাম, উপরে ওইরকম অনেকগুলা কুশি একবারে ধ্বংস করে দিছে পিঁপড়া। আজকে পিঁপড়া ধ্বংস করার ঔষধ আমি আপনাদেরকে দেখেন বন্ধুরা, একবারে মাটির থেকে উঠতেছে পিঁপড়াগুলা গাছে, দেখছেন? এর জন্য আগে মাটির থেকে পিঁপড়া ধ্বংস করার জন্য যে ঔষধটা দিবেন, দেখেন আপনাদের পিঁপড়া একবারে মাটির থেকেই শেষ করতে হবে। মাটির থেকেই শেষ করার জন্য যেহেতু ড্রামে হোক আর মাটিতে হোক, গাছের আশেপাশে ভালো করে এইরকম নিড়ানি দিয়ে নিড়াইয়া নেবেন গাছের গোড়া। ভালো করে গাছের গোড়াটা নরম করে নেওয়ার পরে জি দানা 10 জি অথবা ফুরাডন, আমি যেটা ব্যবহার করছি, হ্যাঁ দেখেন জি দানা, দেখছেন ডায়াজিন জাতীয় দানাদার কীটনাশক। এই কীটনাশকটা যদি আপনি মাটিতে প্রয়োগ করেন, করার পরে আপনার অন্যান্য যে কীট পতঙ্গ আছে, পিঁপড়া কন আর পোক কন আর ফড়িং কন, সব নষ্ট হয়ে যাবে মাটির থেকে, আশেপাশে আর এটি থাকবে না। আপনি মাটি নিড়ানি দিয়ে নিড়ানির পরে 2 চামচ পরিমাণ একটা ড্রামে, হাফ ড্রামে 2 চামচ পরিমাণ এই যে হাতও নিবেন, নেওয়ার পরে চতুর্দিকে ছিটাইয়া দিয়ে দিবেন। এটা ইটের গুঁড়ার মতো একটা দানাদার কীটনাশক, এটা খুবই উপকারী। আপনি গাছে দিয়ে দেখবেন, এটার কারণে 7-8টা উপকার পাবেন, 8 ধরনের কীট পতঙ্গ ধ্বংস হয়ে যাবে, শুধু পিঁপড়া নয়। এই ঔষধটা দেওয়ার পরে আপনার পানি ছিটে দিবেন। পানি ছিটে দেওয়ার পরে পরের দিন বা 2 ঘন্টা পরে আইসা দেখবেন, 2 ঘন্টা পরে আইসা দেখবেন আপনার গাছে কোনো পিঁপড়া নাই। দেখেন বন্ধুরা, এই আমি পানি দেওয়ার বিকাল টাইমে, সকালে পানি দিছি, বিকাল টাইমে দেখেন আমি ফিরে আসছি, দেখেন গাছের গোড়া এখনো ভিজা, কিন্তু কোনো পিঁপড়া আসেনি। দেখেন আপনারা, এই যে দেখেন, আমি টাইমে দেখাই, এই দেখেন, দেখছেন, দেখেন গাছের গোড়াগুলো খুব দেখছেন, এমনি কুশি যেগুলা আক্রমণ করবে কুশিগুলা নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনি দেখেন গাছের কোথাও কি কোনো পিঁপড়া আছে? কোথাও পিঁপড়া খুঁজে পাবেন না, কারণ এই কীটনাশক দেওয়ার পরে মানে মাটিতে যে কীট পতঙ্গ আছে, পিঁপড়া আছে, সব ধ্বংস হয়ে যাবে। আপনার গাছ যদি টপও হয় তাহলে তো কোনো কথাই নাই। আর যদি মাটিতেও যদি রোপণ করেন, মাটির 2-2.5 ফুট পরিমাণ মাটিগুলা নিড়ানি দিয়ে নিড়াবেন, নিড়ানির পরে আশেপাশে মানে দিয়ে দিবেন এই ছিটাইয়া এই দানাদার কীটনাশকটা। দেওয়ার পরে হালকা পানি ছিটে দিবেন। ওই যতদিন ওইটার গ্যাস থাকবে এই জায়গার মধ্যে, যতদিন ওইটার পাওয়ার থাকবে, আশেপাশে পিঁপড়া কোনো কীটপতঙ্গ আশেপাশে আসবে না। আপনি অন্য কত ঔষধ দিয়েছেন, অনেক পাউডার মাউডার এই সেই, কোনো কিছু কাজ হয়নি, কিন্তু আপনারা এটা একবার ব্যবহার করে দেখেন, গাছের জন্য অনেক উপকার, অনেক উপকার এটা। তো সবাই বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।